তো গাইজ আমি এই জায়গায় জাস্ট বলতেছি যে এই নর্মাল ছবিটা থেকে একদম ভিআইপি করে দাও। এই যে দেখেন, মানে এই নর্মাল ছবি থেকে ভিআইপি করে দিল জাস্ট কয়েক মিনিটের মধ্যেই। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনার প্রথমে যে রিভিউ ফটো এডিটিংটা দেখলেন, এই এডিটিংটা খুবই সহজে করতে পারবেন। তো ভাই দাও আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টেড এবং হেল্পফুল হতে যাচ্ছে। এই ভিডিওটা শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। বাই দাও এইরকম নর্মাল থেকে ভিআইপি কোয়ালিটিতে কনভার্ট করতে আপনাদের ছবি আপনারা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। বাই দাও আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আমি লিখব যে গুগল জেমিনি লিখে সার্চ দিব। এই দেখেন প্রথমে চলে এসেছে ওয়েবসাইটটি, এই যে প্রথমে ওয়েবসাইটটি চলে এসেছে, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে প্লাস আইকন এবং ক্রিয়েট ইমেজ, ক্রিয়েট ইমেজে ক্লিক দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপলোড ফাইল, এই জায়গায় দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে মিডিয়া প্যাকেজ, এই জায়গায় ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে চলে আসবে। যে দ্বিতীয় নম্বরটি দেখতে পাচ্ছেন মিডিয়া প্যাকেজ, এই জায়গায় ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারি যে ছবিটি, যে নর্মাল ছবিটি এইরকম ভিআইপিতে কনভার্ট করতে চাচ্ছেন ওই ছবিটি জাস্ট এই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় জাস্ট একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে দিয়ে রাখবো ইনশাল্লাহ, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। আমি এটা আপনি এইরকম লিখলেও পারেন যে জাস্ট এই ছবিটি ভিআইপিতে কনভার্ট করে দিন। জাস্ট আপনাদের মন মতো এই জায়গায় চ্যাটজিপিটির মতো ইংলিশে লিখতে হবে না, আপনারা জাস্ট বাংলা দিয়েও লিখতে পারবেন যে এই ছবিটি ভিআইপি করে দাও, জাস্ট এতটুকুই লিখলে হবে। এটা ডিসক্রিপশনে দেওয়ার তো কোনো প্রয়োজন আমি মনে করেন। আচ্ছা যাই হোক, আপনারা দেখতে পারেন সেন্ড আইকন, এই সেন্ড আইকনে জাস্ট আমি ক্লিক করে দিলাম। জাস্ট এই নর্মাল ছবি থেকে একদম ভিআইপিতে কনভার্ট করে দাও, এটা জাস্ট লিখে দিলাম। জাস্ট এই জায়গায় জাস্ট কয়েক সেকেন্ড লেট হচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড। তো আপনাদের এই জায়গা ফেসটাও ঠিক রাখবে এবং ভিআইপিতেও কনভার্ট করে দেবে, যেটা চ্যাট জিপিটিতে হয় না আমার মনে হয়। এই দেখেন, মানে ফেসটা এমনভাবে স্মুথভাবে একদম সব কিছু রিয়েল 100% ঠিক রেখে, মানে আমার মনে হয় যে 100%-এ হয়তোবা কিছুটা মিল নাও থাকতে পারে আপনাদের, তো আপনারা দুই একবার ট্রাই করবেন। তো আপনারা এই ছবিটি কীভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে সেভ আইকন, সেভ আইকনে ক্লিক করে দিলেই ছবিটি সেভ হয়ে যাবে। তো বাই দাও আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট কী ভিডিও চান সেটা কমেন্ট বক্সে বলে যান।